হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি প্রতিদিন প্রায় কেকের বা ডেজার্টের রেসিপি নিয়ে হাজির হয়, কিন্তু আজকের এই রেসিপিটা কিন্তু একটু অন্যরকম টাইপের। মানে এই রেসিপিটা হলো সীতাভোগের মিষ্টি। আসলে এই মিষ্টিটা খেতে হয় দুর্দান্ত। তোমরা হয়তো এটাকে দোকানে কিংবা দেখে থাকবে বা খেয়ে থাকবে, এটার টেস্টটা হয় দুর্দান্ত। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা বলে দিই। হ্যাঁ, আর একটা কথা, তোমরা কি জানো আমি এটাকে একেবারে সম্পূর্ণ ছানা ছাড়াই বানাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে ছানা ছাড়া কীভাবে হয় এই মানে সীতাভোগ মিষ্টিটা। হয় বন্ধুরা, তোমাদেরকে আজকে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, শুধুমাত্র এক কাপ পরিমাণ সুজি দিয়েই। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এক কাপ পরিমাণ সুজি দিয়েই। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে সুজি, এক প্যাকেট সুজি। এরপরে এই সুজিটাই কিন্তু আমি একটা কাপের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে দেখো এখানে গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, সুজিটাকে কিন্তু গ্রাইন্ড করে নিতে হবে, একেবারে পাউডারের মতো করে নিতে হবে। একেবারে পাউডারের মতোই হয়ে গেছে। তো এটা এবার রেডি। এরপরে চলো গ্যাস ওভেনের কাছে দিয়ে দিয়েছি একটা কড়াই, আগে থেকে বসিয়ে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে দু কাপ পরিমাণ দিয়ে দিয়েছি দুধ। দুধটা কিন্তু আগে থেকেই ফোটানো। তো আসলে তোমরা একটা কথা বলে দিই, যতটা পরিমাণ সুজি লাগবে তার দুই গুণ পরিমাণ দিতে দিতে হবে দুধ। তার মানে এখানে এক কাপ পরিমাণ সুজি দিয়েছি, এখানে আমার দু কাপ পরিমাণ দুধ লাগবে। দুধটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এরপর আমি সুজির যে পাউডারটা আছে সেটা অল্প অল্প করে দিয়ে দিয়ে মিক্স করে নেব। একেবারে দেখবি এটা মিক্স যত হবে তত কিন্তু ঘন হতে শুরু করবে। তো আমি যেটা বলেছিলাম, এটা একেবারে দেখবে প্রায় ডোয়ের মতো রেডি হয়ে যাবে। তো দেখো একেবারে লিকুইডটা ডোয়ের মতো হয়ে গেছে। এটাকে এবার কিন্তু আমি নামিয়ে নিয়েছি, একেবারে ঠান্ডা হয়ে গেছে দেখো। এরপরে হাতে করে এটাকে ভালোভাবে একবার মুথে নিই। ভালোভাবে কিন্তু এটাকে মুথে নিতে হবে।
একেবারে দেখো সফট ডোয়ে পরিণত হয়ে গেছে। এটাকে দুই ভাগে ভাগ করে নেব, একটু বড় করব একটা আর একটু একেবারে একটু মাঝারি করে নেব। তো এরপর এটাকে গোল করে নিচ্ছি। আর এটা যেটা বানাচ্ছি সেটা হলো নিকুতি। তোমরা হয়তো দেখেছো সীতাভোগের কাছে এটা থাকে, মানে উপরে উপরে চাপানো থাকে, এগুলোও দেখতে খুব সুন্দর লাগে আর খেতে তো হয় দুর্দান্ত। তো তাই আমি এটাকে বানিয়ে নেব। একটা প্লেটে কিন্তু আমি এগুলোকে রেখে দিচ্ছি। দেখো কতগুলো হয়েছে নিকুতি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, এর উপর একটা স্ট্রেনার চাপিয়ে দিয়েছি। এরপরে দেখো আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে কিন্তু আমি এই মিষ্টিগুলো তৈরি করে নেব। আর আমার এই যে স্ট্রেনারটা দেওয়ার মানে হলো, দেখো সীতাভোগ মিষ্টিগুলো তো কতটা পাতলা হয় বলো তো। তো অনেক সময় কি হয়, তোলার চেষ্টা করি আমরা, মানে ছিদ্র দিয়ে বেরিয়ে যায়, তাই এই স্ট্রেনার না অনেক পাতলা হয়, মানে দেখেছো মানে ছিদ্রগুলো খুবই ছোট ছোট হয়, তাই আমি স্ট্রেনারই ব্যবহার করেছি। তো এরকমভাবে গ্রেটার করে গ্রেট করে করে বানিয়ে নিতে হবে। হালকাই ভাজতে হবে সাদা সাদা। তোমরা হয়তো দেখেছো যে এই মিষ্টিগুলো কিন্তু সাদা সাদাই হয়, তো লাল করে ভাজলে হবে না বন্ধুরা। এরকম করেই তৈরি করে নিতে হবে। সব সেমভাবে তৈরি করে নিয়েছি। দেখো কতগুলো হয়ে গেছে। এইগুলো এবার তুলে নিতে হবে। এরপর আমি এই তেলের মধ্যে নিকুতিগুলোকেও দিয়ে দেবো। তোমরা হয়তো দেখেছো যে নিকুতিগুলো কিন্তু লাল লাল করে ভাজা থাকে। হ্যাঁ বন্ধুরা, এটাকে কিন্তু লাল লাল করেই ভাজতে হবে। এরপরে গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিলাম। চিনিটাকে একেবারে মেল্ট করে নিতে হবে। এটা ধীরে ধীরে কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে। তো দেখো এটা একেবারে মেল্ট হয়ে গেছে। এরপর আমি এটা একটু ঢাকা দিয়ে দিলাম। এরকমভাবে নেড়ে চেড়ে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে।
একটু সময় নিয়ে ভেজে নিতে হবে লাল লাল করে। আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে দেখো আমার এই সীতাভোগ মিষ্টিটা খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে আমি নিকুতির মধ্যে শিরাটাকে দিয়ে দিলাম। এটাকে কুড়ি মিনিট এটার মধ্যে রেস্টে রাখতে হবে। আর বাকি শিরাটাতে আমি এই যেই সীতাভোগ মিষ্টি আছে সেটাকে দিয়ে দিলাম। ভালো করে ছড়িয়ে দিতে হবে। এটাকে ঢাকা দিয়ে দেবো, প্রায় পনেরো মিনিট রেস্টে রাখবো। পনেরো মিনিট ভেজানোর পর দেখো এটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। আর এটা কুড়ি মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি। ও দেখো কত সুন্দরভাবে ফুলেছে বন্ধুরা, একেবারে এটা দুর্দান্ত হয়েছে। তো দেখলে বন্ধুরা কত সহজে রেডি হয়ে গেল আমাদের এই মিষ্টিগুলো। আর একেবারে না দেখলে বিশ্বাসই হবে না যে এটা সুজির মিষ্টি। মানে মনে হচ্ছে যে আমি মিথ্যা কথা বলছি, কিন্তু সত্যি বন্ধুরা এটা একেবারে ছানা ছাড়াই সুজির মিষ্টি। আর এটা যে এত সুন্দর খেতে, একেবারে দুর্দান্ত। দেখো শুধু এই লুকটাই খুব সুন্দর এসেছিলো বন্ধুরা। আর যেটা দেখতে খুব সুন্দর আর খেতে যত সুন্দর হয় সেটা তো একেবারে দুর্দান্ত হয়, তাই না? এটা বড় থেকে ছোট কিন্তু সবাই খুব সুন্দরভাবে উপভোগ করবে। এরপর আমি এর ওপরে কিন্তু নিকুতিগুলোকে সাজিয়ে দিচ্ছি, তাহলে তো দেখতে আরও সুন্দর লাগবে। আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। একটু হলেও যদি তোমাদের এই মিষ্টি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।